প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন বা পরবর্তীতে হবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি আটগ্রাম থেকে। আমি Azadur Rahman. দর্শক, আপনারা জানেন গত পাঁচ তারিখে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পরেই বিভিন্ন জায়গায় ছাত্ররা বেশ সংস্কারের কাজে নিয়োজিত রয়েছে। রাস্তার শৃঙ্খলা থেকে শুরু করে ক্লিন মুভমেন্ট থেকে শুরু করে সর্বক্ষেত্রেই আসলে তারা বেশ কাজ করছে এবং জকিগঞ্জ উপজেলায় বিভিন্ন জায়গায় সড়কের আসলে যানজট নিরসনের লক্ষ্যে অনেক ছাত্রছাত্রী কাজ করছে এবং বিভিন্ন জায়গায় ক্লিন মুভমেন্ট পরিচালিত হচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আজ আটগ্রাম এলাকায় ছাত্রছাত্রীরা ছাত্ররা মিলে এখানে বেশ ক্লিন মুভমেন্ট করছে এবং বৃষ্টি ভেজা সময়েও তারা বেশ কাজ করছে। এবং আপনারা যেটা দেখতে দেখতে পাচ্ছেন যে আটগ্রাম টু সড়ক বাজার রোডের এখান থেকেই কাজ শুরু হয়েছে এবং তারা সম্পূর্ণ আটগ্রাম থেকে কালীগঞ্জ রোডের বাস স্টেশনের যতটুকু দোকানপাট আছে সেই পর্যন্ত এবং সেই সাথে তারা রতরগঞ্জ রোডের যতটুকু পর্যন্ত বাজারের ইয়ে রয়েছে, দোকানপাট রয়েছে, সেই দোকানপাটগুলোতেও তারা কাজ করবেন এবং তারা আমাদেরকে যেটা জানিয়েছেন। এবং সেই সাথে এখানে পয়েন্টে ছাত্রছাত্রীরা আসলে যানজট নিরসনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং বৃষ্টিতে ভেজে আসলে তারা এমন কাজ করছে। এমন কাজ এই বিষয় নিয়ে আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে তারা কেন এমন উদ্যোগ নিলেন বা এমন উদ্যোগ নেওয়ার চেষ্টা করলেন। আচ্ছা, এই যে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, ক্লিন মুভমেন্ট করছেন, তো এই উদ্যোগটা আসলে আপনাদের নেয়ার মূল কারণটা কি রয়েছে?
কারণটা হচ্ছে আপনারা আপনারা জানেন তো ভাই যে আমরা মানে খুব শীঘ্রই মানে রিসেন্টলি আমরা স্বাধীন হয়েছি দ্বিতীয়বারের মতো। তো সেই সেটা আমাদের ছাত্রদের বাইরে দ্বারা বা আমরা যারা ছাত্ররা ছিলাম তাদেরকে তাদের জন্য আমরা আজ স্বাধীনভাবে কথা বলতে পেরেছি। সেই মুভমেন্টে এখন তো দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের প্রশাসন নেই, কোনো ধরনের কোনো সিস্টেম নেই, সেখান থেকে আমরা ছাত্ররাই কিন্তু বাংলাদেশ করতে হবে। সেই মুভমেন্টে সারা বাংলাদেশে যেখানে চলতেছে সেখানে আমরা পিছিয়ে পড়েছি আমাদের আটগ্রাম। সেই মুভমেন্টে আমাদের ছাত্র বাইরে নাজিম আছে, রাসেল আছে, যারাই আছে সবাই মিলে আজকের তারিখটা ছিল কিন্তু আজকে বৃষ্টি, তাও বৃষ্টির মধ্যে আমরা কাজটা শুরু করেছি। মুভমেন্টের মূলত আমরা যদি নিচ থেকে শুরু করি, একদিন যদি আমরা দেখিয়ে দেই, পরবর্তীতে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারা কিন্তু আমাদের সেই দিকে আসবে এবং আমরা সুন্দর একটা বাংলাদেশ, আমরা এটা কিন্তু আমাদের বাংলাদেশ, আমরাই কিন্তু ক্লিন করতে হবে। আমরা এই জন্য আমরা নিচ থেকে এটা উদ্যোগ নেওয়া হয়েছে।
আচ্ছা, আর আরেকটি বিষয় যেটা আপনারা যতটুকু আমরা গতকালকে শুনেছিলাম যে আটগ্রাম পয়েন্টে বেশ যানজট হয়ে থাকে, সেই যানজট নিরসনের লক্ষ্যেও অনেক আলোচনা এবং কথা বলেছেন।
হ্যাঁ, আমরা যানজট নিরসনে হুট করে কিন্তু হয় না, আমাদের আটগ্রাম এলাকাটা সংকীর্ণ, তো সেখানে অনেক গাড়িকে কিন্তু আমরা স্ট্যান্ড দিতে পারি না। আমরা যখন তাদের কাছে গিয়েছিলাম তারা স্ট্যান্ড দাবি করছিল, তো যেটা আমাদের পক্ষে সম্ভব না হয় তো প্রশাসনের মাধ্যমে আমরা চেষ্টা করবো। তারপরেও আমরা যে মেইন পয়েন্ট আছে আটগ্রামের যে মেইন পয়েন্টটা আছে, এই পয়েন্ট থেকে আমরা গাড়ি সরিয়ে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ,
যেমন সামনের দিকে আমাদের প্রায় তিরিশ হাত সামনে বাস স্ট্যান্ড থাকবে, আমরা লিখে দিব এখানে বাস স্ট্যান্ড থাকবে। আমাদের যে রতনগঞ্জ সাইড আছে, রতনগঞ্জের সাইডে আরো তিরিশ হাত দূরে থাকবে। যে বাজারের বা যে আমাদের এই রিমন আছে, এইটা থেকে আমরা সম্পূর্ণরূপে সব ধরনের ইজি বাইক বলেন বা টমটম বলেন, আমাদের সিলেটের ভাষা দশ সিটা বলেন বা বাস বলেন, আমাদের এখানে কিছুই থাকবে না। আমরা আশা করি আমাদের তাদের সাথে কথা হয়েছে, তারা বাজারের যে বাজার কমিটির সাথে কথা হয়েছে, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং আজকে বৃষ্টির কারণে হয়তো আমরা এই রংটা দিতে পারবো না, কিন্তু আগামীকালকে যদি রোদ উঠে আমরা এটা দিয়ে দিব। আর আশা রাখি আমরা যতদিন মানে এলাকায় আছি বা প্রশাসন আসতেছে না ততদিন পর্যন্ত আটগ্রামে ট্রাফিকের দায়িত্ব পালন করা হবে। এবং আমরা ইউএনও ম্যাডামের সাথে কথা বলছি যে আমরা প্রশাসন ফিরলেই আটগ্রামে একজন ট্রাফিক পুলিশের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা আরেকটু জানার চেষ্টা করব, এই যে কাজ করছেন, তো এটা একটা নতুন অভিজ্ঞতা, এই বিষয়ে যদি কিছু বলেন।
যে আসলে আমরা ছাত্র, আমরা সব পারি। দেশের স্বৈরাচারের থেকে উদ্ধার সহ দেশ গড়া সহ প্রত্যেকটা কাজ আমরা ছাত্ররাই পারি। তাই এই বর্তমানে দেখতেছি আমরা ছাত্ররা বিভিন্ন রকমের দায়িত্ব পালন করতেছি। তার ধারাবাহিকতায় আমরা আজকে আগাম বাস স্টেশন ক্লিনিং সহ নতুন এই প্রতিটি যানজট নিরসনের জন্য প্রতিটি সিএনজি, টমটম, মিশুক, বাস এবং প্রতিটির জন্য স্ট্যান্ড নির্ধারণ সহ যত রকমের প্রয়োজন, বাজারটা সুন্দর করার জন্য যত রকমের পদক্ষেপের প্রয়োজন হয় সেগুলো নেওয়ার ব্যবস্থা করতেছি। তারই পাশাপাশি দেখতেছেন আমরা বৃষ্টির জন্য গত দুই দিন করতে পারিনি, তবু আজকে বৃষ্টির মধ্যে ভিজে আমাদের সকল স্বেচ্ছাসেবক বৃন্দ কাজ করতেছে। আমরা অন্তর অন্তঃস্থলে তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের এই কাজটা করার জন্য অনেক প্রয়োজনীয় জিনিস ছিল যেগুলো আমাদের কিছু প্রবাসী বাইরে আমাদেরকে পাঠিয়েছেন এবং আপ্যায়নের জন্য কিছু বাইরে আমাদেরকে সামান্য দিয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। আর একটা কথাই বলবো যে আমরা ছাত্র, আমরা সব পারি। একবারে রাস্তার ময়লা পরিষ্কার থেকে সংসদ কামানো পর্যন্ত আপনারা দেখছেন আমাদের ছাত্রদেরই প্রতিনিধি হিসাবে আজকে আমাদের আসিফ ভাই এবং নাহিদ ভাই এই এই বর্তমান সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করতেছে। তো আমরা একদম রাস্তার ময়লা পরিষ্কার থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রতিটা জায়গায় আমরা পারি। তো আমি পাশাপাশি আমার বিশেষ করে তাদেরই বারবার ধন্যবাদ জানাবো এবং এর সাথে আমি আমরা আজকে বাজারের প্রত্যেক দোকানদার এবং বাজারের যে সকল ব্যবসায়ীবৃন্দ আছেন তাদের সাথে অনুরোধ করবো যাতে এই বাজারটা আমাদেরই, আমরা যদি একবার পরিষ্কার, আমরা প্রতিদিন পারবো না এরকম পরিষ্কার করতে, তারা যদি চায় তাহলে তারা যদি নিজেদের দোকানের সামনে একটা করে ঝুড়ি দিয়ে দেয় তাহলে এটা সবচেয়ে ভালো কার্যকর উপায় হবে, কারণ তাদের দোকান থেকেই ময়লাগুলো বের হয়ে আসে। প্রত্যেকটা যদি নাগরিক সচেতন হয়ে যায় তাহলে এইরকম পরিস্থিতি আর তৈরি হবে না, যার জন্য যে ছাত্ররা বারবার এসে এগুলো পরিষ্কার করা লাগবে। এর পাশাপাশি আমরা আগাম বাস স্টেশনে তিন থেকে চারটি ডাস্টবিনের ব্যবস্থা করতেছি, যেগুলো নির্ধারিত স্থানে যদি ময়লা ফেলা হয় তাহলে আমাদের প্রত্যেক দোকানদার বৃন্দ, ব্যবসায়ী বৃন্দ এবং সাধারণ জনগণ সেখানে ময়লা ফেলতে পারবেন, যার ফলস্বরূপ আমরা একটা সুন্দর আটগ্রাম বাস স্টেশন পাবো। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আপনারা দেখছেন আসলে এখানে ক্লিন মুভমেন্ট চলছে।
আমি কৃতজ্ঞতা স্বীকার করতেছি আমাদের কুয়েত প্রবাসী চাচা কামরুল ইসলামকে, যিনি আমাদেরকে আটগ্রাম বাস স্ট্যান্ডে সাময়িক সময়ের জন্য তিনটা ডাস্টবিন দিয়েছেন এবং আমাদের কালার করার জন্য রংটাও দিয়েছেন। আমি কৃতজ্ঞতা স্বীকার করতেছি আবুল কালাম আজাদ চাচাকে, যিনি প্রবাসী থাকেন, যিনি আমাদেরকে এই প্রোগ্রামটা সফল করার জন্য আর্থিকভাবে সহযোগিতা করেছেন। আমি কৃতজ্ঞতা স্বীকার করতেছি আমাদের সিঙ্গাপুর প্রবাসী রুমেল আহমেদ ভাইকে, যিনি আমাদেরকে এগুলো মানে এই অ্যাপ্রনগুলা স্পন্সর করেছেন এবং পাশাপাশি উনি আরো না জানিয়ে মানুষকে, অনেক মানুষকে হেল্প করেন, বিশেষ করে ছাত্রছাত্রীদেরকে, যা যে বা যারাই আমাদের সাথে আছেন বা আমাদেরকে এই সহযোগিতা করেছেন তাদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং বাজার কমিটিকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদেরকে সাথে থাকার জন্য।
স্বেচ্ছাসেবকের, হ্যাঁ
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আপনারা আসলে দেখছেন যে ক্লিন মুভমেন্ট চলছে আটগ্রামে। আটগ্রামের সড়ক বাজারের রোড থেকে শুরু করেছে এবং তারা ধীরে ধীরে সম্পূর্ণ আটগ্রাম স্টেশন ক্লিন মুভমেন্ট করবে। এবং সেই সাথে আমাদেরকে তারা যেটি জানিয়েছে যে তারা তিন চারটি ডাস্টবিনের ব্যবস্থা করেছে এবং ডাস্টবিনে খুব শীঘ্রই আজকে হয়তো আজকের মধ্যেই তারা ডাস্টবিন দিয়ে দেবে বা স্টেশনের তিন চারটি পয়েন্টে। সেই সাথে তারা দাবি করছে যে প্রত্যেক দোকানের সামনে যেন ডাস্টবিন রাখা হয়, কারণ তা দোকান থেকেই ময়লা বের হচ্ছে, এই ময়লাগুলো যেন ডাস্টবিনে ফেলানো হলে মানে এতটা ময়লা জমে না। আপনারা যেটা দেখতে পাচ্ছেন প্রচুর কাদা, সেই সাথে কিন্তু প্লাস্টিকের বর্জ্য, যেগুলো আসলে আপনারা জানেন যে পচে না এই প্লাস্টিকের বর্জ্যগুলো। তো প্লাস্টিকের বর্জ্য থাকার ফলে পরিবেশ দূষিত হচ্ছে, সেই সাথে যেটি পানি জমাট বাঁধে বাজারের মধ্যে বা বিভিন্ন জায়গায় আমরা যেটা দেখি যে বিভিন্ন জায়গায় বেশ পানি জমাট বাঁধ জমাট বেঁধে থাকে। তো মূলত এই ময়লাগুলার কারণেই পানি জমাট বেঁধে থাকে এবং তারা আমাদেরকে যেটা বারবার বলছেন যে যদি ময়লাগুলা যার যার দোকানের সামনে কোনো নির্দিষ্ট একটি ডাস্টবিন থাকে এবং ময়লা সেই জায়গায় রাখা হয়, তাহলে কিন্তু এই এই যে ময়লার স্তূপ হয়ে গেছে বিভিন্ন জায়গায় এবং তারা সকাল থেকে কাজ করছে এবং কাদা থেকে শুরু করে প্রচুর ময়লা আবর্জনা, প্লাস্টিকের বর্জ্য থেকে শুরু করে অনেক কিছুই আসলে রয়েছে এবং তারা সেগুলো পরিষ্কার করছে এবং তারা বলছে যে এটি যত দ্রুত সম্ভব দোকানের সামনে করা হয়। সেই সাথে তারা প্রশাসন না ফেরা পর্যন্ত ট্রাফিকের দায়িত্ব পালন করবে আটগ্রামে, তো সেটি আমাদেরকে জানিয়েছিল। এবং তারা কিছু গাড়ি, আপনারা যেটা জানেন যে আটগ্রাম বাস স্টেশনে বিভিন্ন গাড়ি রাখা হয়, তাকে তিন চারটে স্টেশন স্ট্যান্ড রয়েছে, ইজি বাইকের দশ সিটার, সেই সাথে বাসের সহ বিভিন্ন গাড়ির আসলে স্ট্যান্ড এখানে রাখা হয় গাড়ি, কিন্তু কোনো নির্ধারিত স্ট্যান্ড না থাকার ফলে কিন্তু বেশ ঝামেলা পোহাতে হয় সাদা সাধারণ মানুষ থেকে শুরু করে ড্রাইভারদের। তারা আসলে মূল পয়েন্ট থেকে গাড়িগুলাকে অনেক সরিয়ে এখানে একটা নির্দিষ্ট সিগন্যাল দেবে এবং তারা আটগ্রাম স্টেশনের মূল পয়েন্টে এসে যে গাড়িগুলা জড়ো হয় থাকে সেই গাড়িগুলা আসলে তারা এখানে রাখতে দেবে না এবং অনেকটা প্রায় পনেরো বিশ হাত পরে আসলে গাড়িগুলা যাতে ব্রেক করে সেই ব্যবস্থাও তারা নেবে। অনেকেই সাধারণ জনগণ আমাদেরকে যেটি জানিয়েছেন যে তারা বেশ ভালো উদ্যোগ গ্রহণ করেছে এবং এভাবে যদি পরিবর্তন হতে থাকে দেশ এক সময় বাংলাদেশের যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু সমাজের উন্নতি হবে এবং আসলে ছাত্ররাই সব পারে, এমনটাই অনেকেই অনেক সাধারণ মানুষ আমাদেরকে দাবি করেছিলেন। এই ছিল আটগ্রাম থেকে আজকের সর্বশেষ পরিস্থিতি।